মধ্যপ্রাচ্যের আরব গালফ ওমান কিবলি শহরের পাশেই বাংলাদেশি এক ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করেন। সাধারণত প্রতিনিয়তই আমরা জানি যে দেশের বাহিরে সড়ক দুর্ঘটনায় অনেক প্রবাসীরা তাদের প্রাণের বিনিময় ত্যাগ করে যান। আমরা বলবো যে যে সকল প্রবাসী ভাইরা দেশের বাইরে আছেন, আপনারা গাড়ি চালানোর জন্য খুবই সতর্কতামূলক অবলম্বন করবেন। আপনাদের দিকে তাকিয়েছে আপনার পরিবার, আপনার দেশ। তাই আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা। আপনাদের কিছু হলেই ভালো থাকে না বাংলাদেশ। সকল প্রবাসী ভাইদের প্রতি শুভকামনা এবং ভালোবাসা রইল। এবং এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, যাতে আপনারা এই ভিডিওটি দেখে সতর্কতা অবলম্বন করতে পারেন। সাধারণত দেশের বাহিরে এক একটা গাড়ির স্পিড থাকে 150-এর উপরে। তো আমরা দক্ষতার সাথে যদি ড্রাইভিং করতে না পারি, তাহলে আমাদের দেশের বাইরে ড্রাইভিং না করাটাই বেটার। আর যারা ড্রাইভিং করেন, তাদের জন্য একটাই পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। বাংলাদেশের মতন বাহিরের দেশগুলোতে ট্রাফিক আইন এবং বিভিন্ন নিয়ম শৃঙ্খলা বেহাল নয়। তারা খুবই কঠোর এবং নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে থাকেন। আমার এটাই বলার যে আপনারা দেশের বাইরে যারা দক্ষতার সাথে ড্রাইভিং করতে পারেন, তারা ড্রাইভিং করবেন। আপনার পরিবার পরিজন সবাই কিন্তু আপনার এই ইনকামের উপর নির্ভর। তাদের কথা চিন্তা করে হলেও সুস্থভাবে আপনারা ড্রাইভিং করবেন। সবাইকে দেশ ও প্রবাসীর পক্ষ থেকে ধন্যবাদ।